সার্জিস আলম পাঁচ তারিখে আপনি পোস্ট করেছিলেন আবু জাহেলের বাড়ি এখন পাবলিক টয়লেট এরপর গত সাত ফেব্রুয়ারি আপনি আরেক পোস্টে লিখেছেন লেটস রিবিল্ড বাংলাদেশ এখানে আবু জাহেলের বাড়ি বলে কোন স্থাপনার কথা কোন স্থাপনার কথা উল্লেখ করেছেন সেটা জানতে চাই আর গত পাঁচ ফেব্রুয়ারি বত্রিশ নম্বর ঘুরিয়ে দেওয়ার পরে আবার লিখলেন লেটস রিবিল্ড বাংলাদেশ ভাঙার পর গড়ার আহ্বান মানে কি করে এবং আমার মনে মানে এইরকম কি মনে করার কোনো কারণ আছে কি না যেটা আপনারা শুরু করেছেন সেটা আসলে আপনারা এখন আর কন্ট্রোল করতে পারছেন না বলে সেটা আবার রিবিল্ড করে কন্ট্রোল করার চেষ্টা করছেন কিন্তু যা হবার যেটা ছড়িয়ে যাবার পুরো বাংলাদেশে সেটা ছড়িয়ে গেছে এমন কি না এরকম কেউ যে লাইনটি বলেছেন এটার সাথে সরাসরি দ্বিমত প্রকাশ করি যে যা আপনারা শুরু করেছেন সেটা অ্যাকচুয়ালি আপনারা কন্ট্রোল করতে পারছেন কিনা না আমরা এটা শুরু করিনি এটা বাংলাদেশের জনগণ শুরু করেছে এই বাংলাদেশের জনগণ যদি ওই তিন চার পাঁচ আগস্টে স্বতঃস্ফূর্তভাবে এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ডাকে রাজপথে না নামতো এই অভ্যুত্থান সফল হতো না আমরা সবসময় এই যে ক্রেডিটটি এটি বাংলাদেশের সাধারণ প্রত্যেকটি শ্রেণীর মানুষকে দিয়ে এসেছি আমরা আমাদের জায়গা থেকে মনে করি এই যে চব্বিশে যে অভ্যুত্থান হয়েছে এই যে বত্রিশ নাম্বারে যে ঘটনাটি হয়েছে এটার জন্য একমাত্র এবং সবচেয়ে বেশি দায়ী হচ্ছে শেখ হাসিনা খুনি শেখ হাসিনা তিনি বিগত ষোলো বছরে তিনি যা কুকর্ম করেছেন তার পরিবার তার সাঙ্গপাঙ্গ তার যা করেছেন সে কারণেই এই যে চব্বিশের যে অভ্যুত্থান সেই অভ্যুত্থান হয়েছে এবং তাকে এভাবে মুখে চুন কালি মেখে দেশ ছেড়ে পালাতে হয়েছে তার সকল কর্মী যারা ছিল সমর্থক তাদেরকে একা করে দিয়ে এই পাঁচই অগস্টের পরে আপনি যদি এই পঁচিশ সালের এই ঘটনা দেখেন মানুষ ওই পাঁচই অগাস্টের দিনে এটা হওয়া উচিত ছিল কিন্তু মানুষ তারপরও কোনো একটা জায়গা থেকে ওই বত্রিশের দিকে এভাবে যায়নি কিংবা সেটিকে রক্ষা করেছিল আজকে এটি আবার কেন হলো কারণ ওই খুনি হাসিনা আবার বাংলাদেশের তরুণ সমাজ এবং ছাত্রদের উদ্দেশ্যে কথা বলতে আসে যেই খুনি হাসিনা এদেশের হাজারের অধিক ছাত্র জনতা নির্মমভাবে খুন করেছে শুধু ক্ষমতায় টিকে থাকার জন্য কোন সাহস এমন একজন খুনি বাংলাদেশের ছাত্রজনতার উদ্দেশ্যে কথা বলতে আসে তখনই বাংলাদেশের মানুষ আবার ক্ষোভে ফেটে পড়েছে এবং বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধভাবে আপনি সেখানে শুধুমাত্র বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যারা সমর্থক ছিল অ্যাক্টিভিস্ট ছিল তারা গিয়েছে কোনো দিন বলতে পারবেন না বাংলাদেশের সকল রাজনৈতিক দলের যারা এই অভ্যুত্থানের শক্তি ছিল সকলের সেখানে অংশগ্রহণ ছিল আমরা বিএনপির বড় বড় এরকম নেতাকর্মী ছিল যাদের পোস্ট দেখেছি বুলডুজার কোথায় এবং আমাদেরও ভিতরটা আসলে তখন এই কথাই বলছিল যে বুলডুজার কোথায় কারণ এই খুনি হাসিনা কিভাবে এই ছাত্র জনতার উদ্দেশ্যে কথা বলতে পারে যখন এই ছাত্র জনতার শহীদ হওয়ার পরে তার বাবা মার চোখের পানি এখন শুকায়নি সেই জায়গা থেকে এই যে বা মানুষের এই খবির যে বিস্ফোরণ এটা খুনি হাসিনা তার জায়গা থেকে করেছে আমরা আমাদের জায়গা থেকে যে জিনিসটি মনে করি দেখুন তিনি কোনো একটা নির্দিষ্ট অ্যাঙ্গেল থেকে বলতে পারেন কথাটি কিন্তু আমরা আমাদের জায়গা থেকে মনে করি আমরা যদি এই জায়গাটাতে মানে এটা যদি তার ফাঁদে পা দেওয়া হতো তাহলে তারপরের দিনই আমরা আমাদের জায়গা থেকে কখনোই এই পজিশনে আসতাম না লেটস রিভিল বাংলাদেশ উদাহরণ একটু আপনার কথা বলতে সুবিধা হবে সামজি সালাম সুনামগঞ্জের বিশ্বরমপুরপুরে তিন রাস্তার মোড়ে একজন কৃষক খাতে কাস্তে ও কাঁধে লাঙ্গল নিয়ে দাঁড়িয়ে আছে নাম দেওয়া হয়েছিল কিষাণ চত্বর আপনি নিশ্চয়ই শুনে থাকবেন গ্রাম বাংলার কৃষি ও কৃষকের ঐতিহ্য তুলে ধরতেই সেই ভাস্কর্যটি সাত তারিখ মানে শুক্রবার রাতে এই ভাস্কর্য ভেঙে ফেলা হয় কৃষকের এই ভাস্কর্যের সাথে মুজিববাদ বা ফ্যাসিবাদের কি সম্পর্ক কেননা যারা ভাঙছিল তারা স্লোগান দিচ্ছিল শেখ হাসিনার রাস্তা না বাংলাদেশে হবে না আওয়ামী লীগের রাস্তা না বাংলাদেশে হবে না শাহ জালালের তলোয়ার গর্জে উঠুক আরেকবার নারায় তাকবির আল্লাহ আকবার নাকি যারা এটা ভাঙতে গিয়েছে তারা আসলে ফ্যাসিবাদের চিহ্ন মুছতে গেছে তারা নিজেরাই জানে না কোনটা ফ্যাসিবাদ আর কোনটা ফ্যাসিবাদ না দেখো না মানে আমাদের জায়গাটা একদম স্পষ্ট আমরা আমাদের জায়গায় বাংলাদেশের সকল বিভিন্ন মত বিভিন্ন দল বিভিন্ন ধর্ম বিভিন্ন চিন্তাভাবনার মানুষের একটা সংমিশ্রণ রয়েছে আমরা আমাদের জায়গা থেকে এই চিন্তাভাবনাগুলোকে শ্রদ্ধা করতে চাই যখনই দেখুন বাংলাদেশে যখন বিভিন্ন জায়গায় এভাবে মাজার ভাঙার একটা মানে কথা শোনা যাচ্ছিল বা এরকম একটা বিভিন্ন দিক থেকে এরকম শব্দ আসছিল আমরা আমাদের জায়গা থেকে কিন্তু এই কথাটা বলেছিলাম যে এই যে ভাঙার প্রক্রিয়াগুলো এগুলো কিন্তু স্থিতিশীলতার পরিচয় নয় তা ওই জায়গার যে মানুষগুলো রয়েছে যেগুলো ওইমুখী সেই মানুষগুলোকে আমরা আমাদের জায়গা থেকে সরাসরি ওই মানুষগুলোর বিপরীতে গিয়ে এভাবে দাঁড়িয়ে যেতে পারি না আমাদের কোনো একজন মুসলিমের তার জায়গা থেকে মুসলিমের যে ইসলামিক মূল্যবোধ সেই জিনিসটি থাকতে পারে আবার আরেকজনের অন্য একটি বিষয় থাকতে পারে যদি এই বিষয়টি কোনো একটি বড় চেতনার সাথে সরাসরি সাংঘর্ষিক না হয় তাহলে সেই বিষয়টির বিরুদ্ধে এভাবে আমরা আমাদের জায়গায় থেকে দাঁড়িয়ে যেতে পারি না কারণ আমরা স্পষ্ট একটা জিনিস মনে করি ধর্মের সাথে রাষ্ট্রের একটা আলাদা পার্থক্য রয়েছে একটা ধর্ম অন্য অন্য যে ধর্মগুলো সেগুলোকে ধারণ নাও করতে পারে কিংবা তার নির্দিষ্ট একটি পারে কিন্তু একটি রাষ্ট্রকে সকলকে ধারণ করতে হবে সুনামগঞ্জের ঘটনাটা সাথেই যে কোনো রাষ্ট্রীয় স্থাপনা ভেঙে ফেলতে পারে প্রথম কথা হচ্ছে আমি সুনামগঞ্জের আপনি যে ঘটনাটির কথা বলছেন আমি এই ঘটনা না একটি ঘটনা না আমি আমার জায়গা থেকে সেই ঘটনার প্রেক্ষাপট না জেনে একটি যুক্তি দিয়ে দিতে পারি না কিন্তু আমার জায়গা থেকে আমরা আমরা এই জিনিসটি মনে করি যে আমরা চাইলেই কোনো একটি জিনিসকে সামনে দেখে মনে হলো এই জিনিসটা আমার চেতনার পরিপন্থী আমি সেটিকে ভেঙে ফেলতে পারি না আপনার যে কথাটি আমরা বলছিলাম যে দেখুন যখন আমাদের জায়গা থেকে এই জিনিসটি মনে হয়েছে যে এরকম বিভিন্ন যে ভাঙচুর বা এগুলোকে সুযোগ নিয়ে আসলে আওয়ামী কিংবা তার দোষরা কোনো একটি সুযোগ নিতে পারে উৎসব হোক বলেছেন আপনারা ঠিক মানে আমি বলতে চাচ্ছি একজন উপদেষ্টা বলেন উৎসব হোক মানে সেটাকে তো আপনার উৎসব হিসেবে নিয়েছিলেন না দেখুন আমাদের জায়গাটি ব্যাপারটা হচ্ছে যখন মানুষের বিরুদ্ধে যদি এই ভাঙাটিকে আপনি একটি উৎসব মনে করেন পাঁচই আগস্টে মানুষ ওটিকে উৎসব করেই সেদিন নেমেছিল তিনে আগস্টে মানুষ এটিকে উৎসব মনে করে নেমেছিল কিন্তু সবচেয়ে বড় যে কথাটি সেটি হচ্ছে এই উৎসব কারা তৈরি করছে যারা এই ক্ষমতা হাজার হাজার হয়ে মানুষকে খুন করতে বিন্দু মাত্র দ্বিধা করে না কিন্তু যে কোনো একটি বিষয় যখন আমার রাষ্ট্রের জন্য আমরা দেখছি যে স্থিতিশীলতার জন্য বা ভালো কিছু নিয়ে আসতে যাচ্ছে না তখনই কিন্তু আমরা যেভাবে ভালো হয় প্রত্যেক মানুষ আপনি দেখবেন সেদিনও বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা বাংলাদেশকে নতুন করে গড়ার ইঙ্গিত দিয়েছেন সেদিন দেখবেন ইসলামিস্ট থেকে শুরু করে বিভিন্ন ধর্মের যারা গুরুত্বপূর্ণ ইনফ্লুয়েন্সার রয়েছেন তারাও তাদের জায়গা থেকে নতুন করে বাংলাদেশের যে গড়া সেই কথাটি বলেছেন সো আমরা আমাদের জায়গা থেকে একটি কথা বলি যে আমাদের বিএনপির মহাসচিব সাহেব যে জিনিসটি বলেছেন আমরাও সেটিতে সম্পূর্ণ সচেতন আমরা আমাদের জায়গা থেকে মনে করি যে খুনি হাসিনা এবং তার দোসররা বিভিন্নভাবে বাইরে থেকে ভিতর থেকে চক্রান্ত করবে ফাঁক তৈরি করার চেষ্টা করবে কিন্তু আমরা যদি ঐক্যবদ্ধ থাকি এবং এই বিষয়গুলো নিয়ে সচেতন থাকি আমরা আমাদের জায়গা থেকে এমন ফাঁকা পা দেওয়ার কোনো সম্ভাবনা নেই যেই সম্ভাবনাকে আমরা অতিক্রম করেছিলাম পাঁচই অগস্টের পূর্বে জি